দর্শক, Kenya, Somalia, Ethiopia, Nigeria, Uganda, Burundi, Rwanda এবং পাপুয়া নিউগিনির মতো আফ্রিকান দেশগুলোতে এই যে সুপারি দেখতে পাচ্ছেন, এই সুপারি ওরা নেশা হিসাবে ভাত মাছের মতো অনবরত মুখে দিয়ে চিবোতে থাকে। এই যে দেখেন, এটা একটা পাকা সুপারি, এর ভিতরে রয়েছে প্রচুর পরিমাণে রস। এই রসগুলো ওরা মুখে দিয়ে শুষতে থাকে অনবরত, এতে রয়েছে প্রচুর পরিমাণে নেশা। আর এটা একটা কাঁচা সুপারি, দেখেন এর ভিতরটা যদি আমি আপনাদের একটু ভেঙে দেখাই, এটা একদম দেখতে হুবহু বাংলাদেশি সুপারির মতো। দেখেন দর্শক, এটা যদি পুরোপুরি আমি আপনাদের একটু ভেঙে দেখাই, দেখেন পুরোটা দেখেন, একটু অর্ধেক করে দেখাচ্ছি আপনাদের, দেখেন একদম হুবহু দেখতে বাংলাদেশি সুপারির মতো। দর্শক, এই যে দেখেন, আফ্রিকার সর্বত্রই রয়েছে এই সুপারি গাছ, আপনি যেখানেই যাবেন। আর ওরা ভাত মাছের মতো অনবরত চিবোতে থাকে। দর্শক, আফ্রিকার যত মানুষ ক্যান্সারে আক্রান্ত হয় তার ভিতরে 95% মানুষ মুখের ক্যান্সারে আক্রান্ত। বিশেষ করে পাপুয়া নিউগিনির মানুষের দাঁতের কালার এতটা কালো হয়ে গেছে এই সুপারি চিবোতে চিবোতে। এতে রয়েছে প্রচুর পরিমাণে বিষ। সমস্ত সুপারিতেই রয়েছে অ্যারোকেলিন নামক বিষাক্ত পদার্থ, যা ক্যান্সার সৃষ্টি করার প্রধান কারণ। দর্শক, বিশেষ করে আফ্রিকা।